গুপ্তিপাড়া, বলাগড়, জিরাট,ভবানীপুর,মিলনগড়, চরকৃষ্ণবাটি, খয়রামারি-সহ বিস্তীর্ণ এলাকা গঙ্গার ভাঙনে ক্ষতিগ্রস্ত। বাড়ি, চাষের জমি, স্কুল, রাস্তা জলের তলায় গেছে। ভাঙন রোধ না হলে আরও ক্ষতির আশঙ্কা। সমস্যা সমাধানের জন্য হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে বারবার বলেছেন এলাকার বাসিন্দারা। বিষয়টি পার্লামেন্টে তুলবেন বলে জানান সাংসদ। এবার তার তদ্বিরেই কেন্দ্রীয় গঙ্গা ফ্লাড কন্ট্রোল কমিশনের প্রতিনিধিরা বৃহস্পতিবার লঞ্চে করে হুগলির ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। গুপ্তিপাড়া ফেরিঘাট লাগোয়া স্বাস্থ্যকেন্দ্রে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, বলাগড়ের বিডিও সুপর্ণা বিশ্বাস, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকও করেন জিএফসিসির ডেপুটি ডিরেক্টর রঞ্জিত কুমার ও দুই অ্যাডিশনাল ডিরেক্টর দীপক কুমার ও রোশন কুমার। সাংসদ জানান, ভোটের প্রচারে এসেই এই ভাঙনের সমস্যা তার নজরে এসেছিল।
আমি যাদের সাথে কথা বলেছিলাম, তাদের চোখে জল দেখেছিলাম, তাদের আওয়াজ শুনেছিলাম। তারা অনেক অনেক আমাকে বলেছিলেন, দিদি আমাদের জন্য কিছু একটা করো, হাত জোর করে আমাকে বলেছিলেন। তাই বলেছিলাম, ভাই আমি যদি আসি সাংসদ হয়ে, আমি নিশ্চয়ই চেষ্টা করবো, আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করবো। সেটা আমি তাদেরকে কথা দিয়েছিলাম। এবার যখন আমি সাংসদ হলাম, তখন আমার প্রথম মুখ্য কাজ হয়েছিল যে ভেবেছিলাম যে আমি এই আওয়াজটা তুলবো পার্লামেন্টে, যে আমাদের যেন দেখা হয়, আমাদের এই ভাঙন নিয়ে যেন চিন্তা করা হয়। তার জন্য যাবতীয় যা যা করণীয় আমি করতে চেষ্টা করেছিলাম। আমার তরফ থেকে আমি যা চেষ্টা করেছি সেটা হচ্ছে আমি চিঠি লিখতে পেরেছি। আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের মিনিস্টার আছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানস ভূঁইয়া স্যার, উনি আমার লেটার নিয়েছেন এবং আমি ভীষণ ভীষণ চিরকৃতজ্ঞ ওনার কাছে যে উনি আমার তাৎক্ষণিকভাবে উনি আমাকে রিপ্লাই দিয়েছেন। শুধু মানসদা নন, আমাদের সেন্ট্রাল টিম থেকেও আমি যখন তাদেরকে লেটার পাঠিয়েছিলাম যে আমাদের বলাগড় নিয়ে, যেহেতু আমার কনস্টিটুয়েন্সির মধ্যে বলাগড় পড়ে, গুপ্তিপাড়া সবকিছু পড়ে, তো সেই জন্য আমি আমার জায়গা নিয়ে বলেছিলাম এবং আমি বলেছিলাম যে প্লিজ আপনারা একটু দেখুন যদি একটুখানি কাউকে পাঠানো যায় যে আমাদের এখানে এইরকম ভাবে মানুষ ঘর ছাড়া হয়ে যাচ্ছেন, তারা আজকে বাড়ি আছে, পরশু দিন গিয়ে দেখছি বাড়িটা নেই।
তার লেখা চিঠিতে এত দ্রুত সাড়া মেলায় খুশি সাংসদ।
চিঠির লেটারের রিপ্লাই পেয়েছি এবং তারা বলেছেন ম্যাডাম আমরা ডেফিনেটলি ব্যাপারটা নিয়ে চিন্তা করব, ভাববো। এবং ওনারা যে চিঠিটার মর্যাদা রেখেছেন সেটা হচ্ছে সব থেকে বড় কথা। আজকে পুরো টিম আমার সাথে রয়েছেন, তো সেইটার জন্য আমি ভীষণ ভীষণ grateful to all of them, সবার জন্য। আমি যারা যারা আজকে আমার সাথে এখানে টিম মেম্বার্সরা রয়েছেন, আমি সবার কাছে ভীষণ ভীষণভাবে গ্রেটফুল এবং আমি সেন্ট্রালের কাছে ভীষণ গ্রেটফুল এবং আমি আমার দিদির কাছে ভীষণ গ্রেটফুল এই জন্য, কারণ দিদি আমাকে বলেছিলেন যে রচনা তোমাকে লড়াই করতে হবে, তোমায় লড়তে হবে, তুমি চেষ্টা করো, এবং আমি সেই চেষ্টা চালিয়ে যাব। আগামী 5 বছর আমি যতদিন আছি আমি আমার চেষ্টা চালিয়ে যাব। তারপরে ওনারা আজকে এসছেন, দেখা যাক ওনারা কি আমাদেরকে ভালো খবর দিতে পারেন। আগামী দিনে আমরা অপেক্ষায় থাকবো সেই ভালো খবরের এবং মানুষ যাতে ভালো থাকেন সেই চেষ্টা আমি ডেফিনেটলি করবো আমার তরফ থেকে।
জিএফসিসির ডেপুটি ডিরেক্টর রঞ্জিত কুমার জানান, চেয়ারম্যানের নির্দেশে তারা এখানে আসেন। এলাকার মানুষের সঙ্গে কথা বলে রিপোর্ট তৈরি করে জমা দেবেন। The wall bureau.